ভিডিওটা দেখতেছেন না? আপনারই বলতেছি। হ্যাঁ ভাই, আপনারই বলতেছি। এত হতাশা কেন? এত হতাশা কেন? যখন আপনি আয়নার সামনে যাইয়া দাঁড়ান, নিজের চেহারা দেইখা আফসোস করেন, ইস, কবে আমার সফলতা আসবে, আমাকে দিয়ে আর মনে হয় কিছু হবে না। কেন ভাই, এই চিন্তাধারা করেন কেন? একসাথে চলেন, আপনার বন্ধু iPhone 16 Pro Max use করে, আপনি এখনো আগের মডেলের স্যামসাং ফোনটি ইউজ করেন। আপনার অনেক বন্ধুগুলা দামি দামি বাইক নিয়ে অনেক দূর ট্যুরে যায়, আপনি এখনো বাইক চড়তে পারেন নাই, বাইক চালাতে পারেন নাই। মধ্যবিত্ত বইলা বাবা দামি একটা বাইক দেয় না বলে বাবার সাথে রাগ করেন, অভিমান করেন, মায়ের সাথে ঝগড়া করেন। কেন ভাই, এমন করেন কেন? মানে আপনাকে দিয়ে একদিন সব কিছু হবে, সেটা নিজের উপর বিশ্বাস রাখেন। মানে আপনার বন্ধুগুলা যাই করতেছে না কেন, ওরা একটা লেভেলে আছে। ভাই, আপনি তো মধ্যবিত্ত, আপনাকে দিয়ে তো এই বড় বড় স্বপ্ন বানায় না। কেন জানেন? কারণ আমরা মধ্যবিত্তরা স্বপ্ন দেখি ঠিক আছে, তবে স্বপ্ন পূরণ করতে পারি না। এই জিন্দেগিটা কত বছরের ভাই? বিলাসিতা করে কোনো লাভ নাই। আপনার হায়াত কত থাকতে পারে? 50 বছর না 60 বছর? ঊর্ধ্বে 70 বছর। যদি আপনার ভাগ্য ভালো থাকে, আল্লাহ হায়াত লিখে রাখেন, তাহলে 80 বছর। এই 80 বছরের জিন্দেগিতে আপনি এত কিছু করতে চান? মানে 80 বছর পর তো আপনি মারা যাবেন। ধরেন 80 বছর পর আপনি মারা যাবেন, তারপর কি করবেন? তাহলে এই দুনিয়া দুনিয়া, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, এইসব নিয়ে তো চিন্তা করেন কেন? মানে আল্লাহ যতটুক তোমার রিজিকে রাখছে তা নিয়ে সন্তুষ্ট নন কেন ভাই? এমন করতেছেন কেন? আল্লাহ নারাজ হয়ে যাবেন। আপনার যাই আছে আপনি সন্তুষ্ট থাকেন। আপনার দামি ফোন নাই, তাতে কি হয়েছে? আপনার দামি বাইক নাই, তাতে কি হয়েছে? যা আছে তা নিয়েই শুকরিয়া আদায় করুন। এমনও হাজার হাজার লোক আছে আপনার অবস্থায় আসার জন্য অনেক দিনে রাতে পরিশ্রম করতেছে, অথচ আপনার দিনকাল ভালোই যাচ্ছে, তাও এই জীবন নিয়ে আফসোস করতেছেন।